আমি জানি আমার মতো অনেক মায়েরই আজকে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে একদমই ইচ্ছে করেনি।
কীভাবে
ভাবে করবে বলেন তো? গতকালকে ঠিক আমাদের মতো বাবা মায়েরা সন্তানদের কত সুন্দর পরিপাটি করে টিফিন গুছিয়ে দিয়ে, ব্যাগ গুছিয়ে দিয়ে স্কুলে পাঠালো।
কে আর
স্কুল শেষ করে আবার বাসায় ফিরে আসবে, আনন্দে হাসিতে ভরে উঠবে পুরো বাসাটা। জানতো ওই দিনে ছিল ওদের শেষ দিন, ওই দিনে ছিল ওদের শেষ যাত্রা। আর কখনো ওরা স্কুলে যাবে না, আর কখনো স্কুল থেকে ফিরেও আসবে না।
কালকে
দুপুর থেকে আজকে পর্যন্ত আমি ঠিকঠাক মতো ঘুমোতে পারতেছি না। আমি শুধু আমার মেয়েটার দিকে তাকাচ্ছি। বারবার আমার ওই সন্তানদের মায়েদের কথা মনে পড়ছে, সবার কত আদরের কলিজার টুকরোগুলো।
আমার
সন্তানের মাঝে যেন আমি দুর্ঘটনায় পতিত হওয়া সবগুলো বাচ্চার ছায়া দেখতে পাচ্ছি। নিজের উপর খুব বিরক্ত হচ্ছিল। মাঝে মধ্যে আমি আমার মেয়েটাকে কতই না বকাঝকা করি, কতই না শাসন করি।
আমার
আমার মতো তো ওই মাগুলো তাদের বাচ্চাদেরকে বকাঝকা করতো, শাসন করতো। আদর ভালোবাসা তো সব বাবা মায়েরই থাকে। এর মাঝেও কিন্তু আমাদের সন্তানদেরকে ভালো মানুষ হওয়ার জন্য একটু একটু শাসন তো করতে হয়, বকাঝকা তো দিতে হয়।
আজকে
আজকে ওই মাগুলা মনে কি অবস্থা, ওই মাগুলা কিভাবে নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে আমি জানি না। আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে।
কেন
এমনটা হলো কেন? এই ফুলের মতো ছোট ছোট নিষ্পাপ প্রাণগুলো এভাবে ঝরে পড়ে গেল?
এর
উত্তর আমাদের কারোই জানা নেই।
এখন
বাজে বিকেল প্রায় চারটার মতো। আমি আমার দু বাচ্চাকে ঘুম পাড়িয়ে বয়সটা দিতে বসেছি। মেয়েটার মুখের দিকে তাকালে কেমন জানি চোখের পানি চলে আসে। আমার মেয়েটা এমনিতেই আজকে কয়েকদিন ধরে একটু অসুস্থ আছে। সকালবেলা ওকে স্কুলে দিতে একদমই মন চাচ্ছিল না, কিন্তু ও ঘুম থেকে উঠে বলে যে ও স্কুলে যাবে। বাসা থেকে বের হওয়ার সময় আমি প্রতিদিনই ওকে দোয়া পড়ে গায়ে ফু দিই, তবে আজকে যেন আরো বেশি করে দোয়া পড়ে গায়ে ফু দিয়েছি।
খুব
ভয় লাগছিল আর মেয়েটার চেহারার দিকে শুধু বারবার তাকাচ্ছিলাম। আমার সোনা পাখিটা যাওয়ার সময় আমাকে বলল, মাম্মা তুমি টেনশন করো না, আমি ঠিকঠাক মতো চলে আসবো বাসায়। সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এই দু ঘন্টা ও স্কুলে থাকে। আজকের এই দু ঘন্টাটা আমার যেন কোনো মতেই কাটছে না। আমার মনটা শুধু আনচান করতেছে কবে আমি মেয়ের স্কুলে যাব, মেয়েকে নিয়ে আসবো। আমাদের জীবনটা কতটা ছোট, কতটা সংক্ষিপ্ত, তাই না? এই ছোট্ট জীবনকে ঘিরে আমাদের কত রং তামাশা, কত আয়োজন। রঙিনের দুনিয়ার মোহে পড়ে আমরা কিন্তু ভুলে যাই আমরা এই দুনিয়াতে এসেছি শুধুমাত্র অতিথি হয়ে। একদিন সবাইকে চলে যেতে হবে, হয়তো কেউ আগে যাবে, হয়তো কেউ পরে যাবে, বাট চলে যেতে হবে, এটাই বাস্তবতা।
তা।
ভিডিও রিলেটেড কিছু কথা বলি। ভিডিওটি ছিল বেশ কয়েকদিন আগে, হবে হয়তো দশ পনেরো দিন আগের।
হবে
অনেকে ভাববেন যে আমি এত আবেগী কথাবার্তা বলতেছি, তার মাঝে আবার ভিডিও কিভাবে করলাম। যাই হোক, যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করে গেলাম।
এই
তো রান্না বান্না ছিল আমার ইলিশ মাছ। তো ইলিশ মাছ আমি হাতে মেখে রান্না করে প্রায় সময়, তবে ওই দিন আমি একটু মশলা কষিয়ে রান্না করেছিলাম। আসলে ইলিশ মাছ এত স্বাদের আর মজার মাছ, এটা না যেভাবে রান্না করা হয় সেভাবে কিন্তু বেশ মজা হয় খেতে। তো এইটুকুই বলবো মহান আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। দূর থেকে বসে থেকে আমরা দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারি না ওদের জন্য।
আহ
আহত বাচ্চাগুলো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে মায়ের বুকে ফিরে আসে।
এ
এদিকে অন্য চুলায় আমি লতি রান্না করতেছিলাম। তো লতিগুলো কিন্তু ফ্রিজে অনেক দিন আগের, মানে কোরবানির ঈদের আগে। এই জন্য ভাবতেছি যে লতিগুলো রান্না করলে হয়তো মজা হবে না, বাট লতিগুলো যে এত মজা হয়েছিল, একটা শুটকি দিয়ে রান্না করেছি শুধু।
এ।
কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।